গ্রীষ্মের দাবদাহে সারা কলকাতাবাসী যখন নাজেহাল, ঠিক তখনই কলকাতা প্রেস ক্লাবে রোড এন্টারটেনমেন্ট গর্বিতভাবে প্রতিদ্বন্দ্বী চলচ্চিত্রটি প্রকাশ করে মানুষকে আগামী দিনে চমকে দিতে চায়। এই রূপলী পর্দার চমকটি জনসমক্ষে তুলে ধরতে একটা সাংবাদিক বৈঠকেরও আয়োজন করা হয়। রাহুল, অনুস্মিতা সিং, সোহিনী, সৃজিতা, রঞ্জন বিশ্বাস, পুরঞ্জন কামিলা, মৌসুমী ভট্টাচার্য, এম এম সরকার, পীযূষ মণ্ডল, সুমন এবং আরও অনেক অভিনেতারা অভিনয় করেছেন। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখতে চাইবো, এই চিত্রনাট্যের পরিচালক সুস্মিত মণ্ডল এবং প্রযোজক সুমন গুহ। ক্যামেরার পিছনে ফটোগ্রাফির পরিচালক হিসেবে অমিত ছেত্রীরও অবদান কিছু কম নয়। কলকাতা প্রেস ক্লাব থেকে সুস্মিতা দেবনাথ এবং শুভ ঘোষের রিপোর্ট, Samokal Sambad.
ডেটটা আমরা এখনই ডিক্লেয়ার করছি না, কারণ আমাদের সেন্সার সংক্রান্ত কিছু সমস্যা হয়ে আছে। তবে এ মাসেই ছবির ডেট পড়ছে এবং আমরা রিলিজ করতে চলেছি। তো আজকে যে বৈঠকটি ডেকেছি তার কারণ হচ্ছে আমরা আমাদের পোস্টার লঞ্চ করব, আমাদের ট্রেলার লঞ্চ করব এবং ছবিতে যে একটিমাত্র গান আছে সে গানটি লঞ্চ করব এবং আমাদের যে কথা সে কথা আপনাদের সামনে তুলে ধরব। আমরা শুরুতে একটা কথা আপনাদেরকে জানাই যে আমরা একদম নতুন একটা সংস্থা, রোড এন্টারটেনমেন্ট। নিশ্চয়ই বুঝতে পারছেন নামটার সঙ্গে কিছুটা মানানসইভাবেই রেখে আমাদের কর্মকাণ্ড চলছে। মানে আমরা একদম নিজেদেরকে রাস্তা থেকে তুলে নিয়ে এসেছি। যারা এই ছবিতে কাজ করেছেন, টেকনিশিয়ানস যারা আছেন তারা হয়তো খুবই অভিজ্ঞ, কিন্তু যারা ছবিতে অভিনয় করেছেন এবং কিছু টেকনিশিয়ানস যারা পেছনে থেকেও কাজ করেছেন তারা অনেকেই একদম নতুন, অনভিজ্ঞ। দীর্ঘদিন তারা স্ট্রাগল করে চলেছে ইন্ডাস্ট্রিতে। আমরা জানি যে ইন্ডাস্ট্রিতে স্ট্রাগল করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় প্রত্যেককে। তাই আমরা সুযোগ কথাটা বলবো না, আমরা আপ্লুত তাদেরকে সঙ্গে পেয়ে যাদেরকে নিয়ে আমরা কাজ করতে পেরেছি। সাংবাদিক বৈঠকে আমরা আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো যে আপনারা যদি আমাদের পাশে থাকেন, পাশে দাঁড়ান এবং আমাদেরকে যদি
কাজ করছে, খুব সুন্দরভাবেই ছবিটি উনি শুট করেছেন। অমিত ছেত্রীজির কাছ থেকে
জন্যই আজকে আমরা এখানে উপস্থিত হওয়ার। তারপরে ছবির বিষয়ে আমাকে বলতে গেলে আমরা প্রায় প্রায় বন্ধুর মতন, আমার প্রডিউসার বন্ধু সুমনদা, সুস্মিতা, আমরা একসঙ্গে অনেক দিন ধরে আমরা চলাফেরা করছিলাম। খুব সবার কাছে ভালো হওয়া, ভালো মনে করে জন্যই আমরা ছবিটা তৈরি করেছি। তো এরপরে আমরা ছবিটা কেমন হলো, আজকের দিনটা কেমন হলো, তার জন্য অনেক অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের সাংবাদিক বন্ধুরা এসেছেন। ওনাদের আমরা যা করেছি তার থেকে অনেক বেশি ওনাদের ভূমিকা থাকবে, উনিও রয়েছেন। তো আমরা সবাই বাকিটা আপনারাই বলবেন।
আমার স্ত্রী পূজার নামে কটূক্তি করার জন্য তোমার সিনিয়র অফিসারকে ও গুলি চালিয়ে দিয়েছিল।
আপনি বারবার আমাকে কেন বিরক্ত করছেন বলুন তো? দাদার ভয় তো সবাই সিটিয়ে থাকে।
তার কণ্ঠস্বর, শ্বাস প্রশ্বাস সবই আমি চিনি।
জানোয়ারটাকে যদি একবার সামনে পেতাম না, পিটিয়ে সব হাড়গোড় ভেঙে দিতাম।
উল্টোটাও বোধহয় হতে পারত।
পারবে তো? না, এর থেকেও অনেক বড় ক্রিমিনালকে আমি এক চুটকিতে গাড়াদো করেছি।
প্রেম সাগরে ডুব দিয়ে আমি তোর কাছে।
মন দেওয়া নেওয়া এই খেলাতে নিজেকে সঁপে দিলাম। পারছি না।
রিল্যাক্স।
আমাকে একটু একা ছেড়ে দাও প্লিজ।
নিজের।
আমরা ছবিটাকে
এই নতুন তারাদের মাধ্যমে তাদের সহযোগিতা আমাদের কাছে একান্ত কাম্য। আপনারা যদি সহযোগিতা করেন, এই নতুন ছোট ছোট তারাগুলো একদিন যুব তারা হয়ে উঠবে এবং রোড এন্টারটেনমেন্টও একদিন এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি তথা ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা জায়গা করে উঠতে পারবে। শ্রী সুস্মিত মণ্ডলকে দিচ্ছি, তিনি অনুষ্ঠানটি পরিচালনা করবেন।
সাংবাদিক বন্ধু, দাদা, দিদিদের অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে এসে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আমরা খুব সুন্দর করে এই ছবিটি বানাবার চেষ্টা করেছি। আমার রোড এন্টারটেনমেন্টের প্রত্যেকটি সঙ্গী অভিনেতা, অভিনেত্রী, টেকনিশিয়ান, তারা যথেষ্ট পরিমাণ পরিশ্রম করেছেন, খেটেছেন একটা ভালো বাংলা ছবি তৈরি করার জন্য। আমরা তৈরি করেছি, মুক্তির অপেক্ষায়। ডেট অ্যানাউন্স আমরা কয়েকদিনের মধ্যেই করে দেবো। তা আপনাদের সামনে আমরা ছবির পোস্টার ট্রেলার এবং গান আপনাদেরকে দেখাতে চলেছি। তার
কিছু ভালো ফল আমরা আগামী দিনে পাবো এবং সমাজের জন্য, সংস্কৃতির জন্য সেই ফলটা আগামী দিনে অনেক বড় ফলের আকার ধারণ করবে। এই আশা নিয়েই আমরা প্রত্যেকে তার নিজস্ব কর্ম করছি এবং চেষ্টা করছি যে আগামী দিনে আরো ভালো ভালো কিছু লা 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 হে হে লা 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 লা। বাদবাকিটা এক্ষুনি হবে সেটা।
সাউন্ডটা একটু বাড়াতে পারলে ভালো। একটু সাউন্ডটা যদি বাড়ানো।
তোর কাছে এলাম।
মন দেয়া নেয়া এই খেলাতে নিজেকে সঁপে দিলাম।
প্রেম সাগরে।